আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বইয়ের 17 অধ্যায়ের একটা সৃজনশীল, যেটি এসেছিল সিলেট বোর্ড 2024 সালে। আমরা যদি এখানে খেয়াল করি, এখানে একটা গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে, আর এই প্রশ্নগুলো সমাধান করতে হবে। ক নম্বর প্রশ্নে বলা হচ্ছে এই উপাত্ত সমূহগুলোর মধ্যক নির্ণয় করতে হবে। তো মধ্যক যদি আমরা নির্ণয় করতে যাই, আমরা এই উপাত্ত সমূহগুলোকে আগে ছোট থেকে বড় আকারে সাজায় লিখতে হবে। তো এই উপাত্তগুলোকে ছোট থেকে বড় আকারে আমরা এখানে সাজিয়ে লিখলাম। এই যে এই উপাত্ত যেগুলো আছে এগুলোকে ছোট থেকে বড় আকারে সাজিয়ে লিখবো। এটাকে বলা হয় মানের ঊর্ধ্বক্রম অনুসারে, বড় থেকে ছোট আকারে সাজিয়ে লিখলেও হয়। এখন আমাদের এখানে গুনতে হবে কয়টা সংখ্যা আছে, 1 2 3 4 5 6 7 8, 8টা সংখ্যা আছে, তার মানে n এর মান হবে 8। এবার তোমার দেখতে হবে এটা জোড় না বিজোড়। তা 8 একটা জোড় সংখ্যা, তো জোড় সংখ্যা লিখে ফেললাম, কারণ জোড় হলে এক সূত্র হয়, বিজোড় হলে এক সূত্র হয়। তো যদি জোড় হয় তাহলে মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে n/2 তম পদ প্লাস n/2 plus 1 তম পদ ডিভাইডেড বাই 2। এটা হচ্ছে মধ্যক নির্ণয় সূত্র জোড় হলে। n এর মান কত? n এর মান 8, তাহলে 8 বসাই দাও, 8/2 তম পদ আর এই প্লাস 8/2 প্লাস 1 তম পদ ডিভাইডেড বাই 2। 8কে 2 দিয়ে ভাগ করলে 4, 8কে 2 দিয়ে ভাগ করলে 4, 4-এর সাথে 1 যোগ করলে 5। এবার 4তম পদ আর 5তম পদ কত? এই যে তুমি যেটা সাজাই লিখছো, আবারও বলছি যেটা সাজাই লিখছো সেটা 4 নম্বর পদ হচ্ছে তুমি এখানে লিখবা 1 2 3 4, 4তম পদ 18, 5তম পদ 22। তো 4তম পদ 18, 5তম পদ 22 লিখে 2 দিয়ে ভাগ করে দিলাম। 18 আর 22 যোগ করলে 40, 40কে 2 দিয়ে ভাগ করলে 20, তার মানে আমাদের এটা হচ্ছে 20 হয়ে যাবে মধ্যক। তো মধ্যক নির্ণয় করা হয়ে গেল। এখন খ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে যে এখানে আমাদের যে সারণীটা দেওয়া আছে এটা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে এই সারণীটা। তো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে গেলে দেখো এখানে শ্রেণী ব্যবধান আর গণসংখ্যা দেওয়া আছে, এই দুইটা তো দেওয়া আছে। আমাদের একটা টেবিল করতে হবে যে টেবিলে 5টা কলাম থাকবে, এখানে দুইটা কলামের মান দেওয়া আছে, আমাদের 5টা লাগবে। সো দেখো এই যে 1 2 3 4 5, তার মধ্যে দুইটার মান আমরা জানি, একটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি আর আরেকটা হচ্ছে গণসংখ্যা। গণসংখ্যাকে FI দিয়ে প্রকাশ করা হয়। প্রশ্নে যা আছে তা বসাই দিলাম। এবার শ্রেণীর মধ্যমানগুলো বের করতে হবে, যেটাকে XI দিয়ে প্রকাশ করা হয়। মধ্যমান বের করার নিয়ম হচ্ছে নিম্নসীমা আর উচ্চসীমা যোগ করে 2 দিয়ে ভাগ। 31 আর 40 যোগ করে 2 দিয়ে ভাগ করলে 35.5, 41 আর 50 যোগ করে 2 দিয়ে ভাগ করলে 45.5। এভাবে মধ্যমান সব নির্ণয় করে ফেলবো। এই সবগুলো মধ্যমান থেকে যে কোনো একটা মধ্যমানকে আমরা হচ্ছে আনুমানিক গড় ধরে নেব। তো এখানে যে কোনো একটাকে ধরলে হয়, তবে আমরা এখানে মাঝামাঝি মানে যেটা সবচেয়ে বেশি গণসংখ্যা আছে সেটাকে সেই বরাবর মধ্যমানটাকে এ ধরবো। তো এই 12 বরাবর মধ্যমানটা হচ্ছে আমাদের 65.5, তার মানে এটাকে এ ধরবো। এটাই হচ্ছে আমাদের শ্রেণীর এটাই হচ্ছে আমাদের আনুমানিক গড়। সো আনুমানিক গড় কি আশা করি বুঝতে পেরেছো। এবার আসো ধাপ বিচ্যুতি, এটা বের করার সূত্র, এটাকে ইউআই দিয়ে প্রকাশ করা হয়। এটা সূত্রটা হচ্ছে xi minus a divided by h। তো xi প্রত্যেক ঘরের জন্য xi এর মান আছে এগুলা, আর এ এর মান হচ্ছে 65.5, আর h এর মান হচ্ছে এই যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করবো, তাহলে এইচ এর মান পাবো। এইচ মানে হচ্ছে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। তো 41 থেকে 31 বিয়োগ করলে 10, তার মানে এইচ এর মান 10। তো এবার মানগুলো বসায় তুমি ক্যালকুলেট করো, প্রত্যেক ঘরের জন্য এই মানগুলো আসবে। তবে এটা শর্টকাট ভাবে করতে পারো, তুমি যেই ঘর বরাবর এ ধরছো ওই ঘর বরাবর ধাপ বিচ্যুতিটাকে 0 ধরবা, আর উপরের দিকের মানগুলো মাইনাস লিখতে থাকবা, আর নিচের দিকের মানগুলো প্লাসে লিখতে থাকবা। শেষ, তাহলেই আমাদের ধাপ বিচ্যুতিগুলো নির্ণয় হয়ে যায়। আরেকটা ঘর করতে হবে যেটার নাম হচ্ছে FIUI, অর্থাৎ গণসংখ্যার ধাপ বিচ্যুতি গুণ করতে হবে। যে FIUI 6 এর সাথে -3 গুণ করলে -18, 8 এর সাথে -2 গুণ করলে -16, 10 এর সাথে -1 গুণ করলে -10, এভাবে সবগুলা গুণ করে ফেলবো। এখন আমাদের যে কাজ হবে, এই সবগুলা গণসংখ্যা যোগ করে ফেলবে। এই সবগুলা গণসংখ্যা যোগ করলে হয় 50, আর এখানে সবগুলো FIUI যোগ করে ফেলবো, তাহলে হয় -19। আর এটাকে প্রকাশ করা হয় সামেশন অফ FIUI। এই সামেশন দিয়ে বোঝায় যোগফল, কার? FIUI এর যোগফলগুলো। এবার আমাদের গড় নির্ণয় সূত্র যেটা A plus summation of FIUI divided by N into H, সূত্রটা লিখে ফেললাম। এর মান 65.5 বসাই দিব, সামেশন অফ FIUI এর মান 19 লিখে দিব, এন এর মান 50 এখানে লিখে দিব, আর এইচ এর মান 10 এখানে বসাই দিব। পাশে সাইড নোট দিয়ে দিব সবগুলোর মান। এবার মানগুলো ক্যালকুলেট করে ফেলবো। এই যে দেখো, এই প্লাস আর মাইনাস এই দুটো গুণ করলে হয় মাইনাস, আর 19 আর 10 গুণ করলে 190, নিচে হচ্ছে 50। 190কে 50 দিয়ে ভাগ করলে হয় 3.8, 65.5 থেকে 3.8 বিয়োগ করলে 61.7 হয়। তো এটাই হচ্ছে আমাদের সংক্ষিপ্ত পদ্ধতির গড়। এবার আসো আমাদের খ নাম্বার প্রশ্ন শেষ। এবার আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গ নাম্বার। গ নাম্বার প্রশ্নে কি বলা হচ্ছে, এই উপাত্তগুলোর গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে হবে। এই যে এখানে আমাদের টেবিলটা দেওয়া আছে গণসংখ্যা নিবেশন সারণী, এটার একটা গ্রাফ অঙ্কন করতে হবে। গ্রাফটা হচ্ছে গণসংখ্যা বহুভুজের। তো গণসংখ্যা বহুভুজের গ্রাফ যদি আমরা অঙ্কন করতে যাই তখন কিন্তু আমাদের অবশ্যই একটা টেবিল অঙ্কন করতে হবে, ঠিক আছে? যে টেবিলটার মধ্যে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা প্রশ্নে যেটা দেওয়া আছে সেটা তো থাকবেই, পাশাপাশি তোমার আরেকটা মান লাগবে যেটাকে বলা হয় শ্রেণীর মধ্যমান। তো শ্রেণীর মধ্যমান দিয়ে আমাদের হচ্ছে একটা টেবিল অঙ্কন করতে হবে। তো এখানে যদি গ্রাফটা তুমি দেখো, এই গ্রাফের মধ্যে বলা আছে ক্ষয়ের সারণী ব্যবহার করে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হলো। তো এখানে আলাদা করে আর গণসংখ্যা বহুভুজের জন্য সারণীটা অঙ্কন করে নাই, কারণ খতে আমরা যে গড় নির্ণয় করতে যে সারণীটা তৈরি করছি ওইখানে আমাদের অলরেডি সবগুলো মান আছে। এই যে দেখো ক্ষয়ের মধ্যে আমরা যে সারণী তৈরি করছি এখানে কিন্তু মধ্যমান বের করা আছে। তো আমাদের এই গ নাম্বার প্রশ্ন সমাধান করতে গেলে আমাদের দুইটা মান বেশিরভাগ প্রয়োজন পড়বে, একটা হচ্ছে শ্রেণীর মধ্যমান আর একটা হচ্ছে গণসংখ্যা। এগুলো আমাদের এখন আর লাগবে না। তো এখানে দেখো বলে দিছে যে ক্ষয়ের সারণী ব্যবহার করে, তো তুমি এটা লিখে দিতে পারো, আবার চাইলে তুমি হচ্ছে নিজে গতেও অঙ্কন করতে পারো একটা টেবিল। তখন তুমি জাস্ট এই শ্রেণী ব্যাপ্তি, মধ্যমান আর গণসংখ্যা এই তিনটা কলাম নিয়ে টেবিলটা অঙ্কন করতে হবে।
এখন আমরা যদি মধ্যমানগুলো একটু দেখি, দেখো মধ্যমানগুলা 35.5 থেকে 95.5। এছাড়াও তোমাকে আরো দুইটা মধ্যমান এক্সট্রা লিখতে হবে, সেটা হচ্ছে প্রথম শ্রেণীর আগে যদি কোনো শ্রেণী থাকতো সেটার মধ্যমান কত হইতো সেটা লিখতে হবে। আমরা দেখতে পাচ্ছি সবগুলো মধ্যমান 10 10 করে কমতেছে উপরের দিকে, তার মানে 35 থেকে উপরের দিকে 10 কমলে এইটা হবে 25.5। আবার দেখো শেষ শ্রেণীর পরে আরেকটা মধ্যমান বের করতে হবে। আমরা দেখতে পাচ্ছি নিচের দিকে 10 10 বাড়তেছে, তার মানে 95-এর পর যেটা হবে সেটা হবে 105.5। তার মানে তুমি 25.5 থেকে শুরু করে 105.5 পর্যন্ত গণসংখ্যাগুলো তোমার লিখতে হবে এক্স অক্ষ বরাবর আর কি। যাই হোক, তো এখন আমরা আমাদের টেবিলের যদি চলে আসি আমাদের ছক কাগজে, দেখো এই ছক কাগজে এই বরাবর একটা দাগ দিব যেটাকে বলা হয় এক্স অক্ষ, এই বরাবর একটা দাগ হবে যেটাকে বলবো আমরা ওয়াই অক্ষ। এক্স অক্ষ বরাবর আমরা মান বসাবো শ্রেণীর মধ্যমান, ওয়াই অক্ষ বরাবর বসাবো গণসংখ্যা। তো মধ্যমান কিন্তু 25.5 থেকে বসাইতে হবে, যেটা আমি একটু আগে দেখাইলাম। তো দেখো আমরা 5 ঘর গ্যাপ রেখে 25.5 লিখলাম, এরপর 35.5, 10 ব্যবধান, বাট আমি কিন্তু 10 ঘর পর লিখি নাই, 5 ঘর পরে 35.5 লিখে ফেলছি, কারণ আমার এখানে জায়গা হবে না। তো এখানে কি করলাম, এক ঘরকে 2 2 করে হিসাব করলাম, তার মানে 5 ঘর গেলেই 10 ঘর চলে যাওয়া হয়, তার মানে 5 ঘর পরে 35.5, 5 ঘর পরে 45.5, 5 ঘর পরে 55.5, 5 ঘর পরে 65.5, 10 10 করে 105 পর্যন্ত লিখে ফেলবো। আর ওয়াই অক্ষ বরাবর বসাবো গণসংখ্যা, আমাদের এখানে সবচেয়ে বেশি গণসংখ্যা হচ্ছে 12, তার মানে মিনিমাম 12টা ঘর লাগবে ওয়াই অক্ষ বরাবর। তো ওয়াই অক্ষে মান বসাই হচ্ছে নর্মালি 5 5 5 করে লেখে আর কি। তো দেখো 5 10 15। তবে এখানে আবার একটু ঝামেলা, দেখো এখানে আমরা 5 ঘর উপরে 5 লিখি নাই, 10 ঘর উপরে 5 লিখছি। কেন 5 ঘর উপরে 5 লিখলে 15 এখানে শেষ হয়ে যেত, তাহলে গ্রাফটা চিকন দেখা যেত। এই জন্য আমরা এখানে কি করছি, এদিকে যেহেতু জায়গা আছে তো সেহেতু আমরা দুই ঘরকে এক এক করে ধরে নিয়েছি। 2 ঘর গেলেই 1 হয়ে যাচ্ছে, 2 ঘর গেলে 2 হয়ে যাচ্ছে, মানে আরো 2 ঘর গেলে 3 হয়ে যাচ্ছে, আরো 2 ঘর গেলে 4 হয়ে যাচ্ছে, তার মানে 10 ঘর গেলে 5 হচ্ছে। এই জন্য 10 ঘর উপরে 5, আরো 10 ঘর উপরে আরো 5 বেড়ে আরো 10, আরো 10 ঘর উপরে 15। তো এটা কিন্তু বলে দিতে হবে। দেখো এক্স অক্ষে কিন্তু আমরা এক ঘরকে প্রতি বর্গ ঘরকে 2 একক ধরছি, আর ওয়াই অক্ষ বরাবর 2 বর্গ ঘরকে 1 একক ধরছি, এটা বলে দিতে হবে। এরপরে আসো, তুমি এখানে যে কাজ করবা যে 35.5 বরাবর আমাদের গণসংখ্যা ছিল কত সেটা বসাইতে হবে। তো আমরা যদি এখানে দেখি 35.5 বরাবর গণসংখ্যা ছিল 6, তার মানে 35.5 বরাবর 6 ঘর উপরে তোমার বিন্দু দিতে হবে। এই দেখো 35.5 বরাবর এই 6 ঘর উপরে বিন্দু। এখন তুমি বলতে পারো ভাই এটা কি 6 ঘর? না, এটা 12 ঘর, কারণ আমরা ওয়াই অক্ষের দিকে 2 ঘরকে এক এক করে ধরছি, 2 ঘর গেলে 1 হয়, তার মানে 12 ঘর গেলে 6 হবে, তো এই জন্য 12 ঘর উপরে বিন্দু দিছি। তো এইভাবে সবগুলো 45.5 বরাবর আমাদের যত ছিল তত বসাই দিতে হবে। যে দেখো 45.5 বরাবর ছিল কত 8, তার মানে 16 ঘর উপরে বিন্দু দিব। 55.5 বরাবর ছিল 10, তার মানে 20 ঘর উপরে বিন্দু দিব। এইভাবে সব বিন্দুগুলো দেওয়ার পরে এবার বিন্দুগুলো তুমি যোগ করে দিবা, এই বিন্দুগুলা এখানে যোগ করে দিবে। যে দেখো এটার সাথে এটা যোগ, এটার সাথে এটা যোগ, এটার সাথে এটা যোগ, এই সবগুলা এভাবে তুমি যোগ করে দিবা। করার পর তুমি দেখবা তোমার গ্রাফটা এক্স অক্ষের সাথে মিলে নাই।
এই মিলানোর জন্য আমরা ওই প্রথম শ্রেণীর আগের মধ্যমানটা বের করছি 25.5, যার সাথে এটা যোগ করে দিব। শেষ শ্রেণীর পরের মধ্যমানটা বের করছি 105.5, যার সাথে এটা যোগ করে দিব। তাহলে আমাদের গ্রাফটা হয়ে যাবে। এখানে লিখে দিবা তুমি শ্রেণীর মধ্যমান, এখানে লিখে দিবা তুমি গণসংখ্যা। আর এখানে দেখো এটাকে বলা হয় মূল বিন্দু, এখান থেকে এখান পর্যন্ত কিন্তু 25টা ঘর নাই, কিন্তু আমরা 5 ঘর পরে 25 লিখে ফেলছি। এই জন্য 25টা ঘর আছে, এটাকে ভ্যালিড প্রমাণ করার জন্য তুমি এখানে দুইটা দাগ দিয়ে দিবা, মানে এটাকে ভাঙা চিহ্ন বলে। এই ভাঙা চিহ্ন দিয়ে দিলে এটাতে বোঝায় যে না এখানে 25টা ঘর আছে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো এটা কিভাবে সমাধান করতে হয়। তো যারা ইজি ম্যাথ বই সংগ্রহ করছো আশা করি তাদের প্রিপারেশন ভালো যাচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী আরেকটা পর্বে দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।